রাধে প্রিয় ভক্ত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। কেমন ঠান্ডা পড়েছে বলো তো? ভীষণ কিন্তু ঠান্ডা পড়েছে। অনেকদিন থেকে গোপাল সোনার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজ কিন্তু একটা একদম অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি আর মদন সোনা কিন্তু একদম রেডি হয়ে গেছি। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজ গোপালের বনভোজন আছে, অনেক গোপু সোনাদের নিয়ে একটি বনভোজনের আয়োজন করা আছে, তো আমরা কিন্তু সেখানেই যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি মদন সোনাকে নিয়ে। বেশি দূরে কিন্তু যাইনি, স্পারে এসেছি। এখানে একটা কালী মন্দির আছে, এখানেই গোপাল সোনাদের নিয়ে বনভোজনের আয়োজন করা আছে। অনেক গোপাল সোনা কিন্তু এসেছে, আমরা একটু দেরি করেই এসেছি। তাহলে সামনে গিয়ে দেখাই কত গোপাল সোনা আছে। খুব ভালো লাগে, প্রত্যেক বছরই কিন্তু আমরা ছোট্ট করে একটা বনভোজনের আয়োজন করি সবাই মিলে। দেখো বন্ধুরা কত গোপাল সোনা, এখনো কিন্তু আরো অনেক গোপাল সোনা আসবে, একটু পরে গোটা জায়গাটা ভরে যাবে। মদন সোনা কিন্তু আজ খুব খুশি, সকাল সকাল স্নান টান করে সুন্দর করে রেডি হয়ে কিন্তু চলে এসেছে। আমার গোপু সোনাও চলে গেছে সবার সাথে ওখানে বসতে, সুন্দর করে একটু সাজুগুজু করছে।
আমার
আর এদিকে গুরুদেব বসে কিন্তু পুজো করছে। আমরা একটু এখানে পুজো দেখে তারপরে তোমাদের গোটা মন্দিরটা কিন্তু ঘুরিয়ে দেখাবো।
আজ
কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবারই আমরা পিকনিক এসেছিলাম। আজ অনেকদিন বাদে না ওয়েদারটা খুব সুন্দর হয়েছে। সকাল থেকে এত কুয়াশা ছিল, ভেবেছিলাম রোদ উঠবে না, কিন্তু এখন এত সুন্দর রোদ উঠেছে কি আর বলবো। আমরা কিন্তু পুরো ফ্যামিলি মিলে এসেছিলাম, আমি, মা, আমার দুই বোন, আমার বাড়ির গোপুসোনা সবাই কিন্তু এসেছে। এখানে এবার আমরা তিলক পরছি। প্রথমে মা তিলক পরলো, এবার কিন্তু আমি তিলক পরছি। গোপুসোনাকে নিয়ে পিকনিক এসেছি, তিলক না পরলে হয়? এই পিকনিকটা কিন্তু আমাদের পাড়া থেকে আয়োজন করা হয়েছিল, কারণ আমাদের পাড়াতে সব বাড়িতেই গোপুসোনারা আছে কিন্তু, তো সবাই মিলে ছোট্ট করে এই পিকনিকের আয়োজন করা হয়েছে।
কারণ
যারা যারা এসেছিল পিকনিকে সবাই কিন্তু তিলক পড়েছিল, কি ভালো লাগছিল দেখতে, ছোট থেকে বড় সবাই পড়েছিল।
যারা
আমার তিলক পড়া হলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমার কিন্তু তিলক পড়া হয়ে গেছে। রাধে রাধে, কেমন লাগছে বলো তো আমাকে তিলক পরে? তোমরা সবাই কিন্তু জানিও।
এটা
কিন্তু একটা কালী মায়ের মন্দির, এই মন্দিরে ফেব্রুয়ারি মাসে বাৎসরিক পুজো আছে, তার জন্য মন্দিরটা খুব সুন্দর করে রং করা হচ্ছে।
পুরো মন্দির জুড়ে কাজ চলছিল, মায়ের মন্দির রং করা হচ্ছিল আর চারিদিকটা ধোয়াধুয়ি করছিল, খুব সুন্দর লাগছিল। চলো এবার দেখে আসি ওদিকটাতে রান্না করছে।
মন্দিরটা কিন্তু খুব সুন্দর জায়গা, যেহেতু ওটা তিস্তার পাড়ে, পেছনটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে আর সুন্দর একটু পার্কের মতো আছে। ওদিকে দোলনা আছে, পেছনটাতে কিন্তু অনেক গাছপালা আছে।
এই
এদিকটাতে এখন আর যাবো না, এখন একটু রান্নার ওদিকটা দেখে আসি। এই যে দেখো, এটা কিন্তু মন্দিরের রান্নাঘর, এখানেই আমাদেরকে রান্না করতে দিয়েছে। এখানে সব রান্না বান্না হয়। এখানে যে ভোগের রান্না হচ্ছে, এনারাই কিন্তু রান্না বান্না করেন।
ওনারা
যেহেতু প্রসাদ ভোজি, গোপালকে না দিয়ে ওনারা খান না, তার জন্য ওরাই সব জায়গায় রান্না বান্না করেন। চলো তাহলে এবার তোমাদের অল্প পার্কটা দেখে নিয়ে আসি। বেশ ফুল গাছ কিন্তু লাগিয়েছে, কিন্তু এখনো অতটা ফুল হয়নি। এই যে পেছনটা এটুকুন একটা মাঠ আছে, আর ওদিকে কিন্তু কীর্তন শুরু হয়ে গেছে। সকালের ভোগ দেবে, তার জন্য ভোগ আরতি কীর্তন হচ্ছে, একটু পরে ভোগ দেবে।
কিছুক্ষণ পুজো দেখে সবাই বলছে একটু আশেপাশে ঘুরতে যাবে, তো আমিও ভাবলাম যে আমি একটু যাই ঘুরে আসি। এখানে বেশ ঠান্ডাও লাগছিল, রোদ আসছিল না, একটু ভাবলাম দেখি গিয়ে রোদে বসে আসি। দেখো সবাই কিন্তু তিলক পড়েছে, এই যে আমার বোন, এটা আমার ভাগ্নি, দেখো কত সুন্দর লাগছে না ওদেরকে দেখতে।
ওই দেখো ভাই পিছনে।
এই যে দেখ, রাধে রাধে বল, রাধে রাধে বল,
বলো রাধে রাধে বলো, বলো রাধে রাধে বলো, জোরে বলো।
ঘুরতে ঘুরতে একটু সামনে এগিয়ে এসে দেখি একটা এত বড় কুল গাছ। এই স্পারের আশেপাশে না অনেক কুল গাছ, কিন্তু কোনো গাছের কুলগুলো পাকেনি, এই গাছের কুলগুলো বেশ পেকেছিল।
কুল
গাছ দেখে যে যার মতো কুল পাড়ছিল, কুলগুলো কিন্তু অল্প অল্প পেকেছে, একদম কিন্তু পাকেনি, কিন্তু খেয়ে দেখেছিলাম বেশ মিষ্টি। আমরা এখন মন্দিরে চলে এসেছি, এখন সকালের ভোগ হয়ে গেছে, এখন প্রসাদ পাবো।
আমরা
দেখো সবাই কিন্তু এদিকে বসে গেছে, আমরা যদি একটু দেরি করে এসেছি আমরা এখানে বসতে পারিনি, আমরা এদিকে বসেই খাবো।
এটা কিন্তু
কিন্তু সকালের প্রসাদ, একটু পরে আবার ভোগ আরতি হবে, তখন কিন্তু আবার দুপুরের প্রসাদ হবে। সকালের প্রসাদে আছে ঘুগনি আর আছে মুড়ি। সকালে প্রসাদ পাবার পর এখন কিন্তু দুপুরের ভোগ আরতি হচ্ছে, আর ওদিকে গোপালের ভোগের রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন ভোগ আরতি হচ্ছে। আরতি শেষ হলেই সবাইকে আবার দুপুরের প্রসাদ দেবে। এখন কিন্তু তিনটের মতো বাজে। আমাদেরকে তখন বলেছিলাম মন্দিরটা একটু ঘুরে দেখাবো, কিন্তু তখন আমরা যেহেতু ওদিকে চলে গিয়েছিলাম আর ঘুরে দেখানো হয়নি। চলো তাহলে এখন তোমাদের গোটা মন্দিরটা একটু ঘুরে দেখাই। দেখো এটা তো সিঁড়ি দিক দিয়ে আমরা এসেছিলাম, আর এখানে আছে ফার্স্টে নমঃ শিবায় মহাদেবের একটা বড় পাথরের মূর্তি আছে, কিন্তু কি সুন্দর লাগছে না দেখতে মহাদেবের মূর্তিটা। মহাদেবের মতো কিন্তু পাশ দিয়ে আরো অনেক ছোট ছোট মন্দির আছে। এখানে আছে লোকনাথ বাবা। আমরা যখন এসেছিলাম প্রথমে তখনই দেখছিলাম এখানে একজন পুরোহিত পুজো করছে। লোকনাথ বাবার পাশে আছে বজরংবলী। দেখো বজরংবলীর মূর্তিটা কত সুন্দর, বেশ কিন্তু বড় সড়ো। বজরংবলীর সাথে সাথে এখানে কিন্তু মা দুর্গার ফটো রাখা আছে। মন্দিরটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো। এদিকে কিন্তু ভোগারতির কীর্তন হচ্ছে, ভোগারতির কীর্তন কিন্তু প্রায় শেষের দিকে।
গোপাল সোনাদের দুপুরের ভোগারতি সেবা সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমরা প্রসাদ পাবো। আমরা কিন্তু এবার প্রথমেই বসেছি, সবাই মিলে প্রথমেই বসে গেছি। প্রথমে সবাইকে গোপাল সোনার সামনে যে ভোগ দেওয়া হয়েছিল সেখান থেকে অল্প অল্প করে প্রসাদ দিয়েছে। তারপরে আমাদের এমনি ভোগের প্রসাদ দিয়েছে, খিচুড়ি, বেগুনি, বাঁধাকপির ঘন্ট, চাটনি, মিষ্টি, এগুলোই কিন্তু আমাদের প্রসাদে ছিল। সবাই কিন্তু আমরা খুব ভালোভাবে খেয়েছি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।